আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সেলাই মেশিনে কিভাবে সঠিকভাবে সুই লাগাবেন। তো এখানে হচ্ছে আমি একটা 16 নাম্বার সুই নিয়েছি, আপনারা চাইলে 14 নাম্বার অথবা 18 নাম্বার নিতে পারেন। তবে 14 নাম্বার সুইটা হচ্ছে একটু নর্মাল হয়, যেটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়, সেই জন্য 16 নাম্বার সুইটা দিয়ে আপনি সব ধরনের কাপড় খুব সহজভাবে সেলাই করতে পারবেন। আর যদি একটু মোটা কাপড় সেলাই করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা 18 নাম্বার সুইটা ইউজ করবেন। তো এখানে হচ্ছে আমি একটা সুই নিয়ে নিয়েছি, মেশিনের সুই। তো এই সুইটা দেখতে পাচ্ছেন, সুইটাই কিন্তু উপরের অংশটা এক সাইড হচ্ছে চ্যাপ্টা অংশ আর আরেকটা সাইড হচ্ছে গোলাকার অংশ, আর নিচের অংশটা হচ্ছে চ্যাপ্টা, একটা সাইড চ্যাপ্টা। অর্থাৎ উপরে আর নিচে এভাবে যদি সমান চ্যাপ্টা থাকে তাহলে বুঝতে হবে যে এই সুইটা হচ্ছে ভালো। আর যদি দেখা যায় যে নিচের অংশটা একটু বিপরীত দিকে থাকে, অর্থাৎ উপরে চ্যাপ্টা অংশটা থেকে বিপরীত দিকে থাকে, তাহলে বুঝতে হবে যে সেই সুইটা ভালো না। সেই সুইটা যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে সেই সুইটা ভালোভাবে কাজ করবে না। তো এইভাবে হচ্ছে আপনারা সুইটা চিনে কিনে নিতে পারেন। তো একটু ভালো মানের সুই ইউজ করবেন যাতে করে অনেক দিন টেকসই হয়। তো এরপরে হচ্ছে আমি সুইটা আপনাদের দেখাবো। আরেকটা সুই আমার মেশিনে আছে, সেটা আমি কিভাবে খুলে নিচ্ছি সেটা দেখাবো। তো সুইটা হচ্ছে লাগানোর সময় এরকম প্লাস দিয়ে একটু টাইট করে নেবেন, তাতে করে সুই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি এখন প্লাস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে সুইটাকে খুলে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি খুলে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার মেশিনে লাগানো এই সুইটা। তো এরপর আমি এখানে গোলাকার যে পাশটা আছে সেটা দেখাচ্ছি, এটার মধ্যেই সাধারণত সুইটাকে রাখা হয়। তো এই অংশটাই সুইটাকে আর কি আটকে রাখে। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে সুইটা আমি লাগাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন মেশিনের এই অংশটা একটু ফাঁকা জায়গা আছে, এটাই কিন্তু সুই রাখার স্থান। তো এখানে হচ্ছে এখানে মেশিনের সুইটাতে এই যে দেখতে পাচ্ছেন, এখন হয়তো ভালোভাবে ক্লিয়ার বুঝতে পারছেন, এই যে উপরের চ্যাপ্টা অংশটা এটা হচ্ছে ঠিক এইখানে সেট করতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি, ঠিক এইখানে ফাঁকা অংশটাতে হচ্ছে এখানে যে চ্যাপ্টা অংশটা আছে সেটা সেট করে নিতে হবে। তো সুইটার নিচের অংশটা কেমন হবে সেটা আমি আরেকটু ক্লিয়ারভাবে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নিচের অংশটা এরকম হবে, এই যে ঠিক এমন হবে নিচের অংশটা, আর উপরের অংশটা চ্যাপ্টা থাকবে। আর অনেক সুই হচ্ছে উপরের অংশ কিন্তু গোলাকার থাকে, কিন্তু নিচের অংশটা এরকম থাকে। তো এখন আমি এই যে মেশিনের সাথে ঠিক এভাবে সেট করে দিলাম, মানে চ্যাপ্টা অংশটা আমি ভেতরের দিকে দিয়ে দিয়েছি ফাঁকা অংশে। আর হচ্ছে এটা লাগিয়ে নিব। তো প্রথমে আমি আপনাদেরকে এমনিতে দেখানোর জন্য আর কি বোঝানোর জন্য সুইটা লাগিয়েছি। তো এখন হচ্ছে আমি দেখাচ্ছি যে সুইটা কিভাবে মেশিনের সাথে সেট করবেন। এই যে এইখানে এই যে গোলাকার যে পাশটা আছে সেটা প্রথমে এইভাবে লাগিয়ে নিতে হবে।
তো লাগানোর পর এরপর এই পাঁচটার ভেতর দিয়ে হচ্ছে সুইয়ের চ্যাপটা অংশটা ঢুকিয়ে নিতে হবে। ভেতর দিকে বলতে একটু আগে যে আমি দেখিয়েছিলাম যে ফাঁকা অংশটা, সেটার মধ্যে দিয়ে হচ্ছে সুইটাকে সোজা করে এভাবে সেট করে নিতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চ্যাপটা যে অংশটা আছে সেটা হচ্ছে এই ফাঁকা জায়গাটার মধ্যে দিয়ে তারপর হচ্ছে সেট করে নিতে হবে। এরপর হচ্ছে আমি যেভাবে খুলেছিলাম যে অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে, সেই অংশটা হচ্ছে প্রথমে হাতে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে, তারপর প্লাস দিয়ে টাইট করে লাগিয়ে নিলে হয়ে যাবে। তো এখন আমি সুতা গেঁথে নিচ্ছি। গেঁথে নেওয়ার পরে আমি আপনাদের দেখাবো সেলাই করে। তো এই যে ববিন কেসটা এখানে দেখতে পাচ্ছেন, ববিনটা কিভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। সুতাটা কিন্তু সোজা থাকবে, ববিনের সুতাটা। তারপরে হচ্ছে ববিন কেসে ঢুকিয়ে এভাবে ভেতর থেকে টান দিলেই সুতাটা চলে আসবে। তো এখন আমি হচ্ছে সেলাই করে দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে একটা কাপড় নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি সোজা করে সেলাই করে নিচ্ছি। তো আপনারা হচ্ছে উপরের সুতা আর নিচের সুতাটা সমান রাখবেন, মানে ববিন কেসের সুতাটা আর উপরের সুতাটা, তাহলে হচ্ছে সেলাইয়ের ফিনিশিংটাও কিন্তু সুন্দর আসবে। আর যদি কখনো মনে হয় যে উপরের অংশটা টাইট হয়ে যাচ্ছে, মানে উপরের সেলাইটা, তখন সেটা একটু লুজ করে দিলেই হবে। তো আশা করছি আজকে ভিডিও দেখে কিছুটা হলেও শিখতে পেরেছেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।